নমস্কার বন্ধুরা, রেখার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ চলে আসলাম সুস্বাদু একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে। আমরা একঘেয়ে রেসিপি খেতে খেতে আমাদের বোরিং লাগে, তো ভাবলাম আজ একটু স্বাদটাকে পাল্টাই। তো চলো
দেখে নেওয়া যাক আজকের আমার এই সুস্বাদু রেসিপিটি।
প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি অল্প করে নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি মাছটাকে সাইডে রেখে দেবো। এখানে আমি 6 চামচের মতন দই নিয়ে নিয়েছি, আর দইটাকে ভালো করে এবার ফেটিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, আর দিয়ে দিলাম অল্প সামান্য হলুদ। এবার আমি ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে এবার আমি এটা সাইডে রেখে দেবো। তেলটা কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। এদিকে একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কুচি, আর দেবো 4টে রসুন, আর দেবো 1 চিমটে আদা কুচি করে কেটে রাখা, আর দেবো গোটা 5টা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু হাত দিয়ে ভেঙে দিয়েছি। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মাছগুলো বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে নেব। আমি আবারও 3 পিস মাছ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছটা বেশ এইভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে গোটা একটা তেজপাতা দেবো, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। দিয়ে ভালো করে এভাবে একটু নাড়িয়ে নেব। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। একঘেয়ে মাছের তরকারি কিন্তু আমরা মোটেই আমাদের ভালো লাগে না, তাই স্বাদটাকে একটু যদি আমরা পাল্টে আমরা রেসিপিটাকে অন্যরকম করি তাহলে কিন্তু বেশ ভালোই হয়, তাই না বন্ধুরা? পেঁয়াজটা সুন্দর বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আগের থেকে যে মশলাটা আমি বানিয়ে রেখেছি সেটা কিন্তু এবার দিয়ে দেবো। বেশ দিয়ে লাল আবারও বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা ধোয়া জল একটু দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা 1 চামচ। আবারও ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার কিন্তু দিয়ে দেবো ফেটিয়ে রাখা দইটা। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি রান্নাটা করে নেব। আর একটু জল দিয়ে দেবো। দইয়ের বাটিটা ধুয়ে কিন্তু আমি একটু জল দিয়ে দিলাম। আবারও বেশ একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এভাবে আমি এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি ঘি গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে অল্প আছে এই রান্নাটা আমি করে নেবো। আর 5 মিনিট আমি এটাকে একটুখানি ফুটতে দেবো। দিয়ে কিন্তু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর ভালো লাগলে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার আমি গরম গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দিলাম ঘি, দিয়ে এবার কিন্তু আমি নামিয়ে নেব। এবার বরের রিয়াকশানটা দেখবো, বর কেমন কথা বলে, ভালো হয়েছে না খারাপ হয়েছে।
হয়ে গেল, দিয়ে লাভ আছে কোনো?